নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকের আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে অবশ্যই ভিডিওটিকে তোমরা লাইক দাও প্রচুর আর শেয়ার করো, একে অপরের সাথে যতদূর পারো ভিডিও সবার সাথে সবার মধ্যে শেয়ার করো। আর আমার এই ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট যদি পেতে চাও তাহলে সবার আগে মনে করে কিন্তু তোমাদের আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। তার জন্য তার সাথে যে অল বলে বাটন আছে সেই অল বাটনটাকেও প্রেস করে রাখতে হবে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। তার সাথে আরেকটি কথা, যারা নতুন বন্ধুরা এসছো আমার চ্যানেলে আমি তাদের জন্য বলছি, তোমরা দেখো আমার চ্যানেল প্লেলিস্ট খুললে দেখতে পাবে অনেক অনেক পুরনো ভিডিও আছে। তো প্রতিটি ভিডিওই তোমরা ভালো করে দেখো, শোনো, ভালো লাগলে ভিডিওগুলোকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে মনে করে কিন্তু সাবস্ক্রাইব করো। তার সাথে অল আইকনটাকে অন করে রাখো, যাতে আমি যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তা তোমরা পেয়ে যেতে পারো। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো সেই ভিডিওটি কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্তই দেখবে, কোনো জায়গা বাদ না দিয়ে, ঠিক আছে, বা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো করে দেখবে, তাহলে কিন্তু তোমরা আমার শেখানোটা বুঝতে পারবে আর আমার ভিডিওটিও দেখা বুঝতে পারবে, ঠিক আছে। তার সাথে আরেকটি কথা, তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজে ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তোমরা যদি আমার ডেসক্রিপশান বক্সেও চেক করো পেতে পারবে আমার পেজের লিঙ্ক, তো সেই লিঙ্ক ধরেই তোমরা সরাসরি চলে যেতে পারবে আমার ফেসবুক পেজে। সেখানে দেখবে অনেক অনেক গান আছে, তো প্রত্যেকটি গানই দেখো, শোনো, ভালো লাগলে গানগুলিকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করো। তার সাথে আমার ফেসবুক পেজকে লাইক দাও, ফলো করো। এবার আমরা লেসনে চলে আসি। তো যে গানটি আমি তোমাদের শেখাচ্ছিলাম, কি আশায় বাঁধি খেলা ঘর, এই আধুনিক গানটি হচ্ছিল। তো এই গানের পার্ট ওয়ান ভিডিও হয়ে গেছে, তো আজ হবে পার্ট টু, মানে গানের সেকেন্ড পার্ট। তো যারা যারা এখনও পর্যন্ত এই গানের ফার্স্ট পার্ট বা পার্ট ওয়ান ভিডিওটি দেখোনি তারা কিন্তু এই আজকে ভিডিওটি, এই নতুন ভিডিওটি বোঝার আগে আগে পার্ট ওয়ান ভিডিওটি ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিও, ঠিক আছে, কোনো জায়গায় বাদ না দিয়ে, তাহলে কিন্তু তোমরা শেখানোটা পার্ট ওয়ানে বুঝতে পারবে, তার তার সাথে আজকের ভিডিও পার্ট টু ভিডিও বুঝতে পারবে। তাই বলছি পার্ট ওয়ান ভিডিওটি ভালো করে দেখে নিও প্রথম থেকে শেষ পর্যন্ত, ঠিক আছে। তো ভালো লাগলে পার্ট ওয়ান ভিডিওটি অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না। আজকে যে নতুন ভিডিওটি তোমাদের দেখাবো পার্ট টু, সেটা আমি তোমাদের সরগম দেখিয়ে দেবো, নোটেশনস, ফিঙ্গারিং সমস্ত কিছু করে দেখিয়ে দেবো, হারমোনিয়াম বাজিয়ে দেখিয়ে দেবো, আমি উপরে স্ক্রিনেও লিখেও দেবো, যেভাবে লিখে দেবো খাতায় ঠিক সেভাবে পরিষ্কার করে লিখে নেবে, তাহলেই ভালো করে শেখানোটা বুঝতে পারবে, ঠিক আছে। তো তোমাদের যার যেভাবে সুবিধা সেভাবে গান তুলে নিও, সরগম দেখে হোক বা ফিঙ্গারিং দেখে হোক, তোমাদের সুবিধা মতন গান তুলে নিও, কোনো অসুবিধা হবে না। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি স্কেলে, ঠিক আছে? তো বি স্কেলের সারেগামাটা আমি আবার দেখিয়ে দিই, কিন্তু তো আমি আমার স্কেল বি স্কেল, আমি বি স্কেলে গান করি, গান শেখাই। তো তোমরা তোমাদের যার যেরকম স্কেল তোমাদের সুবিধার মতন স্কেলে গান তুলে নিও, কোনো অসুবিধা হবে না। স্বরলিপিটি একই রেখো তাহলেই হবে, মানে স্বরলিপি নিয়ে কোনো অসুবিধা নেই, স্বরলিপিটি একই রেখো, ঠিক আছে? তো বি স্কেলের সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা, ঠিক আছে? হয়ে গেল আমাদের বি স্কেলের সারেগামা, তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমরা গানে চলে আসি। তো গানে যাওয়ার আগে আরেকটি কথা, এই গানটি হবে দাদরা তালের ওপর পুরো গানটা। তো দাদরা তাল যারা জানো তো ঠিক আছে, তো যারা জানো না তারা আমার চ্যানেলে প্লেলিস্ট খুললেই পাবে, একটা ভিডিও আছে তাল সংক্রান্ত একটা ভিডিও, দাদরা তালের পরিচয় এই নাম। তো সেই দাদরা তালের পরিচয় ভিডিওটি দেখলে নিশ্চয়ই তোমরা দাদরা তাল কী বা কীরকম শিখে যেতে পারবে। আর ওই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না। তো আজকে যে ভিডিওটি শুরু হবে, মানে প্রথম অন্তরা গানের সেকেন্ড পার্ট, সে প্রথম অন্তরা আছে হায় গো হৃদয় তবুও তোমার আশা কেন যায় না, যতটুকু চায় কিছু তার পায় না, কিছু তার পায় না, ঠিক আছে? তারপরে আবার লাইনটি করতে পারো, হায় গো হৃদয় তবুও তোমার আশা কেন যায় না, যতটুকু চায় কিছু তার পায় না, কিছু তার পায় না। তারপর লাইন, কে যেন কে জানে কেন যে আমার আকাশ মেঘে মেঘে শুধু ভরে। তাহলে কি লাইন, তাহলে গানের কথাটা কি, কে জানে কেন যে আমার আকাশ মেঘে মেঘে শুধু ভরে বেদনার বালুচরে। তারপর ঠিক আছে, তারপর আবার আমি ফিরে আসবো, কি আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালুচরে, ঠিক আছে? আমি গানটা আগে একটু গেয়ে দিই, তারপর তোমাদের স্বরলিপি বলে দেবো, আর সেখানে যেখানে কোমল স্বর লাগবে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? হায় গো হৃদয় তবু তোমার আশা কেন যায় না, যতটুকু চাই কিছু তার পাই না, কিছু তার পাই না। তাহলে কেমন হলো? হায় গো হৃদয় তবু তোমার আশা কেন যায় না, যতটুকু চাই কিছু তার না, কিছু দ্বার পাই না। তাহলে কেমন হচ্ছে প্রথমে? হায় গো হৃদয়ে, হায় পা সা, উপরে সা, চড়া সা লাগলো, পা সা হায় পা সা গো নি, শুদ্ধ নি, গো নি হৃদয়ে পা মা গা পা, শুদ্ধ মা শুদ্ধ গা, পা মা গা হৃদয়ে। তারপরে ও সা গা পা সা, শুদ্ধ গা পা, সা গা পা তবুও তোমার ধা ধা ধা, শুদ্ধ ধা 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 তোমার। তারপরে আশা গা পা, শুদ্ধ গা পা, আশা গা পা। তারপরে কেন ধানি, শুদ্ধ দা শুদ্ধ নি, কেন। তারপরে যাই না যাই রে সা, উপরে রে, উপরে শুদ্ধ রে আর সা, রে সা যাই না, নি শুদ্ধ নি, নি রে সা নি যাই না। এই নিটা একটু ধরে, মানে একটুখানি একটু ধরে রাখতে হবে, তারপরে আবার পরের লাইন শুরু করতে হবে। এই নিটা একটু ধরে রাখবে, যাই না, ঠিক এরকম, ঠিক আছে। তারপরে লাইন যতটুকু চাই কিছু দাও, তাহলে যতটুকু পা সা সা সা, যতটুকু চাই সা সা কিছু সা সা তাই রে সা নি তার, তারপরে পাই সা রে পাই, তারপরে না না না, তাহলে নাটা কেমন? রে পা না, এরকম, ঠিক আছে। তাই নাটা যাবে মির করে, মিরের মতন, মানে এরকম ঢেউ খেলা, না এরকম, না রে পা না, এরকম পাই না। তাহলে পায়রাটা কেমন ভালো করে দেখে নাও, পাই না সা রে রে পা পাই না সা রে রে পা পাই না, বোঝা গেল। তারপর লাইন কিছু পাই না, কিছু পা গা পা আর উপরে শুদ্ধ গা, চড়া শুদ্ধ গা লাগলো, পা গা কিছু তা গা গা পাই রে সা রে পাই না সা, নাটা সাটা ধরে রাখবে, পাই না, ঠিক আছে। তারপরে লাইন, কি জানি কেন যে আমার হৃদয় মেঘে মেঘে শুধু ভরে। তাহলে কি জানি কি জানি কি জানি কেন যে আমার আকাশ মেঘে মেঘে শুধু ভরে। তাহলে কে জানি গাইনি, কে হবে গায়, কে গা জানে রে নি জানে কেন বাধা কেন যে যে করিমা, এখানে কোনো স্বর করিমা লাগলো, করিমা যে আমা করিমা বাধা আমা, তারপরে আকাশ মা গা গা আকাশ মা গা গা মেঘে হাতে শুদ্ধ নি রে নি রে মেঘে, তারপরে মেঘে রে রে শুধু গামা ভরে রে সা ভরে। ঠিক আছে, তাহলে হয়ে গেল আমাদের আজকের ভিডিও। তাহলে আমরা একটু ভালো করে আবার দেখে নিই, তাহলে প্রথম থেকে কেমন হবে। তাহলে হাই গো হৃদয় থেকে শুরু আমি শুরু করছি। হায় গো হৃদয় তবু তো তবু তোমার আশা কেন যায় না, যতটুকু চাই কিছু তার পাই না, কিছু তার, কিছুটা কেমন দেখো, কিছু তার পা গা গা, এটা এটা মির করে পা গা কিছু এরকম, ঠিক এরকম, হ্যাঁ, কিছু তার পা গা গা পা গা কিছু এরকম, কিছু পা গা এরকম, কিছু তার পাই না। তাহলে হায় গো হৃদয় তবু তোমার আশা কেন যায় না, যতটুকু চাই কিছু না, ঠিক আছে, যতটুকু চাই কিছু না চাই, সা সা, ঠিক আছে, চাই কিছু না পাই না। নাটা রেতে যাবে, কিন্তু না নায়ের রেশটা পাতে যাবে না, নাটা রেতেই রে না, এবার রেটা না রে পা মির করে না, না রেতে, আর রেশ যাবে পায়ে, পা পর্যন্ত, রে থেকে পা পর্যন্ত, না এরকম পাই না, কিছু তার পাই না। তারপরে লাইন কে জানে, এখানটা কেমন হবে একটু দেখে না, লাইনটা ঠিক এরকম ভাবে বলতে হবে, কে জানে কেন যে, এরকম, ঠিক আছে, কে জানে কেন যে আমার আকাশ, সেখানে যেটা করিমায় লেগেছিল আকাশটা আবার শুদ্ধ মা হবে, যে করিমা, ঠিক আছে, আমার করিমা পাধা আকাশ, শুদ্ধ মা লাগলো আবার, আকাশ মা গা গা আকাশ মেঘে শুধু ভয়, কে জানে কেন যে আমার আকাশ মেঘে মেঘে শুধু ভয়। তারপরে আবার ফিরে আসো আমরা, কি আশায় বাঁধি খেলা ঘর, ফার্স্ট পার্ট একই রোটেশন, একই লাইন, একই কথা বসে যাবে। কি আশায় বাঁধি খেলা ঘর, বেদনার বালু চরে, কি আশায় বাঁধি খেলা ঘর, বেদনার বালু চরে। ঠিক আছে, একই লাইন, একই রোটেশন, একই কথা ফার্স্ট পার্টে বসে যাচ্ছে। তোমরা ফার্স্ট পার্টের এই লাইনটি দুবার করেও নিতে পারো বা একবারও করেও ফার্স্ট এই সেকেন্ড পার্টটা শেষ করতে পারো, ঠিক আছে। কি আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালু চরে, এই লাইনটি তোমরা মানে দুবারও করে করেও শেষ করতে পারো বা একবার লাইনটা নিয়েও মিউজিক রিপিটটা নিয়েও শেষ করতে পারো কথাটা বলে, ঠিক আছে। তারপরে আমাদের শেষ হবে গানের সেকেন্ড পার্ট, মানে প্রথম অন্তর। তারপরে আবার আমরা ফিরবো গানের থার্ড পার্ট পার্ট থ্রি ভিডিও, সেটা আসবে আবার নেক্সট ভিডিও, ঠিক আছে? আজ থাকলো শুধু পার্ট টু। তো আমি তোমাদের পুরো গানটি দেখিয়ে দিলাম, তার সাথে সব দেখিয়ে দিলাম যেরকম যেরকম হবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দিও, প্রচুর শেয়ার করো, একে অপরের সাথে যতদূর পারো ভিডিও সবার সাথে সবার মধ্যে শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা কিন্তু মনে করে সাবস্ক্রাইব করো তোমার তোমরা আমার চ্যানেলকে, তার জন্য তার সাথে অল বেল বাটনটাকে প্রেস করে রাখো আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি বা করছো না, আমি ফলো করছো, আমি দেখছি, আমি তা আমি তা আমি তাদের জন্য বলছি, তোমরা দেখো আমার চ্যানেল মানে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তার সাথে অল আইকনটাকে অন করে রাখো, শুধু ফলো করো না, সাবস্ক্রাইব করো, অল বাটনটাকেও প্রেস করে রাখো, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে বা অন্য কোনো একটি নতুন লেসনের সাথে। ততদিন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।